কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। কানাডার নতুন প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন মার্ক কার্নি, যিনি বিদায়ী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত হলেন। তিনি আগে ব্যাংক অব কানাডা ও ব্যাংক অব ইংল্যান্ডের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন, যা তার অর্থনৈতিক অভিজ্ঞতার প্রতিফলন। কানাডার ক্ষমতাসীন লিবারেল পার্টি রোববার ৯ মার্চ রাতে তাকে নতুন দলীয় নেতা হিসেবে নির্বাচিত করে, ফলে তিনি প্রধানমন্ত্রী হচ্ছেন। আগামী কয়েকদিনের মধ্যে জাস্টিন ট্রুডো আনুষ্ঠানিকভাবে তার কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর মার্ক কার্নি যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান বাণিজ্য যুদ্ধ নিয়ে কঠোর মন্তব্য করেছেন। ট্রাম্পের আরোপিত ২৫% শুল্ককে কানাডার জীবনের সবচেয়ে বড় সংকট হিসেবে উল্লেখ করেছেন কার্নি। তিনি বলেছেন, কানাডা এই বাণিজ্য লড়াই চায়নি, তবে প্রতিরোধের জন্য সবসময় প্রস্তুত আছে এবং এই লড়াইয়ে জয়ী হবে। প্রেসিডেন্ট হওয়ার পর ডোনাল্ড ট্রাম্প কানাডাকে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য হিসেবে কটাক্ষ করেছেন এবং ট্রুডোকে গভর্নর ট্রুডো বলে অভিহিত করেছেন। ট্রাম্পের কটাক্ষের জবাবে কার্নি স্পষ্টভাবে বলেছেন, কানাডা কখনোই আমেরিকার অংশ হবে না। এবিসি নিউজ জানিয়েছে, এ সপ্তাহের মধ্যে কার্নি কানাডার গভর্নর জেনারেলের কাছে শপথ নেবেন এবং এপ্রিলের শেষ দিকে সাধারণ নির্বাচনের ঘোষণা দিতে পারে।